এই যে আমার পরাই গুলরাঙের ফুল ড্রেসটা একটু দেখে, আমি খুবই সিম্পল মেক করেছি ড্রেসটা, মারাত্মক রকম সুন্দর। এত সুন্দর ড্রেসে কিছু করা লাগে না, এমনি এমনি পরলেই ভালো লাগে। তারপরেও দেখেন আমি এই প্যাটার্ন করে নেক করেছি আর লেসটা দিয়েছি, এই যে এই ভেতরে একটা ডিজিটাল প্রিন্টসের কালার আছে, এই কালারে একটা লেস লাগিয়েছি, হাতাতেও একটা লেস দিয়েছি, আর এইখানে জয়েন্ট লেস দিয়ে এক্সট্রা একটু কাপড় আবার হাতার মধ্যে অ্যাড করে নিয়েছি। আমি জাস্ট একটা ফিটেড স্লিভ করে নিয়েছি। এইটা আসবে হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শন, একই রকম ফ্রন্ট ব্যাক। আর এগুলো কিন্তু প্যান্টে কাজ করা থাকে, প্যান্টে মনে হয় ষোলো ইঞ্চি ঘের দিয়ে বানায় এটা, এতে করে কি প্যান্টের ডিজাইনটা একটু বেশি সুন্দর বোঝা যায়। আর কালারটা তো দেখতেই পাচ্ছেন ব্লুর শেড। এই যে এই আসছে হচ্ছে আজকের আমার পরা এই নিউ গুলরাঙের অনেক সুন্দর একটা ড্রেস। একটু তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করবেন। আচ্ছা, আমরা ফুল ড্রেসটা একটু ওপেন করে দেখাই। এগুলো হচ্ছে পিওর কটনের ভেতরে, একদম hundred percent pure cotton dress. এই আসবে হচ্ছে ফুল ড্রেসটা, পুরো ড্রেসেই কিন্তু শেড আছে। এই যে উপরে দেখেন একটা শেড, এটা তো কাটিং অনেকখানি বের হয়ে যাবে। তারপর এটা হচ্ছে ভেতরের বডি একদম পারফেক্ট ব্লু, অনেকটা রয়্যাল ব্লু যে কালারটা, এটা তো রয়্যাল ব্লু আর ভেতরে হচ্ছে ব্লু। ওকে, উপর নিচে রয়্যাল ব্লু কালার আর ভেতরে হচ্ছে ব্লু। রয়্যাল ব্লু কালারের ড্রেস কিন্তু আসেই না। এইগুলা ধোয়ার ব্যাপারে একটু সাবধান থাকবেন। ফার্স্ট টাইমে কেউ নর্মাল পানিতে ওয়াশ করবেন না, একবারে ডিটারজেন্ট পানিতে ওয়াশ করবেন, তাহলে ড্রেসের কালার কিন্তু সুন্দর থাকে। তো এই আসছে হচ্ছে ফুল ড্রেসটা, আর ড্রেসের নেক লাইনটা খুবই সুন্দর করে একটা এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে ড্রেসের নেকে এমব্রয়ডারি, এর ভেতরে না একটা ব্লু কালারের সিকোয়েন্সের কাজ করা আছে। এটা আসছে হচ্ছে সাইডের একটা ডিজিটাল প্রিন্টস করা প্যানেল। এই যে এই প্যানেলটা, এই প্যানেলটা আপনারা হাতায় বা ড্রেসের নিচে যেখানে ভালো লাগে দিয়ে দিবেন। আমি ড্রেসের নিচে সেট করে নিয়েছি, এই যে ড্রেসের নিচে এটা আমি সেট করেছি। এটা আসছে হচ্ছে ড্রেসের back part, front back same শেডের মধ্যে পাচ্ছে, নেক এমব্রয়ডারি করা। আপনারা যারা জয়েন করছেন এসেই হাই লিখেন, লাইভে যারা এখন জয়েন করছেন সবাই এসে একটু হাই লিখেন আর সবাই একটু কমেন্টস করেন। এটা আসছে হচ্ছে ফুল স্লিভসটা, এটা আসছে হচ্ছে সম্পূর্ণ স্লিভ। সুপার ফাস্ট অর্ডারটা কনফার্ম করতে হবে। আর এইটা আসবে হচ্ছে ওড়না, ওড়নাটা অনেক সুন্দর পিওর কটন, এই সাইডটা খুব সুন্দর করে কাটওয়ার্ক এমব্রয়ডারি করা আছে। আর এটা আসছে হচ্ছে ড্রেসের প্যান্ট। প্যান্টে দেখেন এটা সম্পূর্ণ বোরিং করা, আমি প্যান্ট নিচেই এই প্যাটার্ন করেই কাটওয়ার্ক করে নিয়েছি। হ্যাঁ, এই যে বোরিং করা প্যান্ট, প্যান্টে টু পয়েন্ট ফাইভ মিটার কাপড় আছে, বোরিং একদম পুরো এই চওড়া জায়গাটা ধরে করে দেওয়া আছে। প্রাইস তো একদম হাতের নাগালে, মারাত্মক রিজনেবল প্রাইস। কত প্রাইস দেখি কমেন্টসে বলেন তো, আপনারা সবাই জানেন আমাদের গুলরাঙের প্রাইস, আমরা পানির দামে গুলরাং বিক্রি করি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। ফুল অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।